আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফিল্ম জগতে সুপারস্টার মেগাস্টার যাকে বলা হয় শাকিব খান, তার নিউ মুভি তাণ্ডব, তার ফরকাস্ট লাইভ রিয়াকশন চলেন দেখা যাক কি হয়।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
সবার মুখে বানর মাংকি,
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
লোকেশন সেই।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
ও মাই গড, বাসের ভিতর দিয়ে কে বের হইল? আমাদের মেগাস্টার। 10 নম্বর সিগন্যাল। ও মাই গড, গানগুলো সেই। ও কে অস্থির ফাইটিং কিছু হবে, ভিলেন ভিলেন একটা ভাব চাল। ও ওকে বানর। My god, Shakib Khan, welcome to the show. এটা সব থেকে বেস্ট, এটা সব থেকে বেস্ট। করা করা তাণ্ডব করে দেবে একেবারে। ও তাণ্ডব, রায়হান রাফি বলে কথা, আর শাকিব খান তো কথা নেই। আমি দেশে না, দেশে থাকলে ঠিকই দেখতে যাইতাম এই মুভি, কিন্তু আমি তো বাংলাদেশে নাই। যাই হোক, দেশে গেলে দেখবো ইনশাল্লাহ। সেই।